হাই গাইজ, আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে গল্প বলবো না, বাট আপনাদের হাতে যে এই যে মোবাইল দেখার সময় সেটা নিয়েই আলোচনা করব। তো আপনারা অনেকেই আছেন যারা পড়ছেন বা আপনারা কাজ করছেন, সেই সময় আপনাদের ইচ্ছা হয় যে আমি একটু ফেসবুক, ইউটিউব, এগুলো তো অনেকেই হয় যে দেখতে। তো এর থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন আজকে সেই বিষয়েই আলোচনা করব। আচ্ছা সুমন, আমরা কি কোনো কিছু এই যে মোবাইল টোবাইল ঘাঁটি, তো এদের থেকে কি আমরা একটু বেরিয়ে আসতে পারি? হয়তো কাজের সময় আমি মোবাইল দেখছি, কাজ করছি না, সেই কাজটা আমাদের অনেক টাইম নিয়ে নিচ্ছে একটা কাজ শেষ করতে, যেখানে আমরা মোবাইল না দেখেই অনেকগুলো কাজ করতে পারতাম, সেটা মোবাইল দেখে একটা মাত্র কাজ হচ্ছে। তো এই যে মোবাইলের আসক্ত থেকে আমরা কিভাবে বেরোবো, এটা কি কোনো কিছু করা যাবে না?
হ্যাঁ, করা যাবে তো।
তো কেমন করা যাবে একটু আমাদের অডিয়েন্সকে, যারা আজ মোবাইল দেখার জন্য অনেকগুলো কাজ করতে পারেন না, সেই সব যাদের জন্য আমি তুলে ধরেছি। না, আজকে তুই বল আমরা এর থেকে কেমন মুক্তি পেতে পারবো?
প্রথম কথা হলো মানসিকতাকে চেঞ্জ করাতে হবে।
ইচ্ছা হচ্ছে মোবাইল দেখতে, কিন্তু কাজ অনেক পড়ে আছে, এই ভেবেই মোবাইল দেখা হয়ে যাচ্ছে, কিন্তু কাজ আর এগোচ্ছে না। এটা আমাদের প্রতিদিনের লাইফে হচ্ছে যে সকালে উঠে আমরা মুখ না ধুয়ে বা উঠে পড়েই মোবাইল দেখছি, সেখানে একটা 1 ঘন্টা চলে যাচ্ছে। তারপরে আবার রাত্রে যখন ঘুমাচ্ছি তখনও 1 ঘন্টা চলে যাচ্ছে। তার ফাঁকে অনেকবারই কাজের সময় মোবাইল দেখতে চলে যাচ্ছে। আর যেটা বেসিক পড়া বা এতে কাজ হচ্ছে না। তো এটা বেসিকভাবে আমাদেরকে বোঝা কী করা যায়।
সো ঠিক আছে, আমি বলছি শোন ভালো করে।
আজকে কিন্তু এই ভিডিওটা একটু লং হতে চলেছে, কেননা আপনারা এই যে মোবাইল আসক্ত থেকে বেরোতে পারবেন, তাই একটু লংভাবে অনেক কিছু বোঝানোভাবে দেখিয়েছি, আপনারা একটু ভালো করে মন দিয়ে শুনবেন।
তোর কথার মধ্যে যে সমস্যাটি বোঝা যাচ্ছে, সেটি হলো প্রোক্রাস্টিনেশন বা কর্মবিলম্ব এবং মনোযোগ বিচ্ছিন্নতা। মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়া আমাদের মনোযোগ ধরে রাখার জন্য ডিজাইন করা হয়েছে, যা কাজের সময় মনোযোগ ধরে রাখা কঠিন করে তোলে। এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়মগুলি আমি পয়েন্ট আকারে বলছি, শোন। এক, নিয়মিত বিরতি নিন। নির্দিষ্ট সময়ের পরপর কাজ থেকে বিরতি নিন। যেমন 25 মিনিট কাজ করুন এবং তারপর 5 মিনিট বিরতি নিন। এই পদ্ধতিকে পমোডোরো টেকনিক বলা হয়। 2, মোবাইলের নোটিফিকেশন বন্ধ করুন। কাজের সময় মোবাইলের নোটিফিকেশন বন্ধ রাখুন, যাতে আপনাকে বারবার চেক করতে না হয়। 3, মোবাইল ব্যবহারের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। যেমন প্রতিদিন রাতে 8টা থেকে 9টা পর্যন্ত মোবাইল ব্যবহার করবেন, এর বাইরে নয়। 4, ডিজিটাল ওয়েলবিয়িং অ্যাপ ব্যবহার করুন। মোবাইলে এমন কিছু অ্যাপ ব্যবহার করুন যা আপনার স্ক্রিনটাইম মনিটর করবে এবং সীমা নির্ধারণ করতে সাহায্য করবে। 5, টাস্ক লিস্ট তৈরি করুন। আপনার কাজের জন্য একটি টাস্ক লিস্ট তৈরি করুন এবং প্রায়োরিটি অনুযায়ী কাজ করুন। 6, পরিবেশ পরিবর্তন করুন। কাজের জন্য এমন একটি পরিবেশ তৈরি করুন যেখানে মনোযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা কম। 7, Mindfulness চর্চা মনোযোগ বাড়াতে সাহায্য করতে পারে। 8, মোবাইল দূরে রাখুন। কাজের সময় মোবাইলটি এমন জায়গায় রাখুন যেখানে সহজে হাতের নাগালে না থাকে। এই পদক্ষেপগুলো অনুসরণ করলে তুই মোবাইল আসক্তি থেকে বেরিয়ে এসে কাজের প্রতি মনোযোগ দিতে সক্ষম হবেন।
আচ্ছা সুমন, তুই যে ডিজিটাল অ্যাপসের কথা যে বললি, সেই ডিজিটাল অ্যাপসগুলো কী কী বলবি না? একটু যদি ডিসকাস করে বলতিস, আমাদের দর্শক এবং আমারও সুবিধা হতো, সেগুলো ওকে আমরা ইনস্টল করে ব্যবহার করতাম এবং তাকে একটু মানে মোবাইলে আসক্তি থেকে দূরে যেতাম, তাড়াতাড়ি হয়ে যেত। তো একটু ডিসকাস করে বলতে পারবি?
আমি তোকে বলছি শোন, কিন্তু তোকেও পদক্ষেপ নিতে হবে যে আমি মোবাইল ছাড়া হাফ ঘুম দেখা কমিয়ে দেব। তোমাদের সবাইকে আজ থেকে চিন্তা নিতে হবে যে আমরা মোবাইল দেখব, কিন্তু কম দেখব একটু, কাজের সময় নয়। কিছু অ্যাপ আছে যেগুলো ব্যবহার করে আপনি আপনার মনোযোগ ধরে রাখতে এবং মোবাইল আসক্তি কমাতে পারবেন। 1, ফোরিস্ট। এই অ্যাপটি আপনাকে ফোন থেকে দূরে থাকতে উৎসাহিত করে। আপনি যখন একটি নির্দিষ্ট সময়ের জন্য ফোন ব্যবহার না করার সিদ্ধান্ত নেন, তখন অ্যাপটি একটি গাছ রোপণ করে। যদি আপনি ওই সময়ের মধ্যে ফোন ব্যবহার করেন, তাহলে গাছটি মারা যায়। 2, স্টেফাসডি। এটি একটি ব্রাউজার এক্সটেনশন যা আপনাকে নির্দিষ্ট ওয়েবসাইটগুলোতে সময় সীমা নির্ধারণ করতে সাহায্য করে, যাতে আপনি Focus ধরে রাখতে পারেন।
3. কল তুর্কে এই অ্যাপটি আপনাকে নির্দিষ্ট ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশন ব্লক করতে দেয়, যাতে আপনি নির্দিষ্ট সময়ের জন্য Focus ধরে রাখতে পারেন। 4. রিস্কুইম এটি একটি সময় ট্র্যাকিং অ্যাপ যা আপনার বিভিন্ন অ্যাপ এবং ওয়েবসাইটে কত সময় ব্যয় করছেন তা ট্র্যাক করে। এটি আপনাকে সময় ব্যবস্থাপনার উপরে আরও নিয়ন্ত্রণ প্রদান করে। 5. ফাস্ট অ্যাট will এই অ্যাপটি বিশেষ ধরনের সঙ্গীত সরবরাহ করে যা মনোযোগ ধরে রাখতে সহায়ক। গবেষণায় দেখা গেছে, এই সঙ্গীত কার্যকরভাবে মনোযোগ বাড়াতে পারে। 6. ফ্রিডম এই অ্যাপটি আপনাকে ইন্টারনেট, নির্দিষ্ট ওয়েবসাইট, এমনকি পুরো ইন্টারনেট থেকে নির্দিষ্ট সময়ের জন্য ব্লক করতে সাহায্য করে। 7. সিড এটি একটি পোমোডোরো টাইমার অ্যাপ যা আপনাকে কাজ এবং বিশ্রামের সময় নির্ধারণ করতে সাহায্য করে। এছাড়াও এতে রিল্যাক্সিং সাউন্ড রয়েছে যা মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। এই অ্যাপগুলো ব্যবহার করে আপনি আপনার কাজের সময় মোবাইল এবং অন্যান্য Distraction থেকে মুক্ত থাকতে পারবেন এবং মনোযোগ ধরে রাখতে পারবেন।
তো আপনারা এতক্ষণ ভালো কিছু শুনলেন, তো অনেক কিছুই আপনাদের আমি ধারণা দিতে পেরেছি। আর যদি বেশি ডিসকাস করি অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে আমি আর একটা টপিক নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, এবং চ্যানেলের পাশে থাকুন। চ্যানেলের পাশে থাকলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন যেগুলো আপনারা জানেন না। তো আপনারা যদি কিছু জানেন না তো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেব। ওকে, এত তো আমরা এখন যাচ্ছি, নতুন একটা কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোবাইলের একটু কম দেখবেন। মোবাইল বেশি দেখলে চোখ খারাপ এবং অনেক কিছু রোগ জীবাণুও হয়। তো তাই জন্য এই ভিডিওটা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।